কথা বলো, কয়জন আসছো তোমরা? সুন্দর করে বসেন, পিছনে, তার পিছনে সুন্দর।
হুম হুম
কয়জন আসছো? কি কথা বোঝেন না? পিছনে সুন্দর করে বসেন, আরামে বসেন।
হুম।
এই কথা বলো, তোমরা রোগীর শরীরে যারা আসছো কথা বলো, কয়জন আসছো?
তিনজন।
হিন্দু না মুসলমান? ছেড়ে দেন আপনি।
মুসলমান।
হ্যাঁ, মুসলমান।
হুম
তা সালাম তো দিলে না, সালাম দিতে পারো?
হুম হুম।
তা দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছো?
হুম
তিনজন পুরুষ না মহিলা?
হুম
হুম,
হুম
তোমরা তিনজন পুরুষ নাকি মহিলা
হুম।
বলো?
মহিলাই তো না পুরুষ। বুঝতে।
আচ্ছা, এদিক করে দেন তো। পুরুষ তিনজন।
হুম
আচ্ছা, তোমরা এই রোগীর সাথে থাকো?
হুম হুম
তার যে জিনের সমস্যা সেও জানে না, এসে বলতেছে একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখেন তো, রাতের ঘুমাতে পারে না।
হুম হুম। আমার হুম
আমি একটু বসে তেলাওয়াত করছি, শরীরে হাজির হয়ে গেছে।
হুম
আচ্ছা, এই রোগীও জানে না যে তার জিনের সমস্যা আছে, তাই না?
হুম হুম
জানে না। কত বছর এই রোগীর সাথে?
হুম। অনেক বছর ধরে,
কত বছর হবে?
অনেক বছর। এই রোগী অনেক মাজারে টাজারে যাইতো, তারপরে সত্য কথা বলে, কোনোদিন মিথ্যা কথা বলে না।
হ্যাঁ, তারপর রোগী।
হুম।
আচ্ছা,
রোগী সব খালি সবাই ভালো চায়। আর
আচ্ছা, তা তোমরা রোগীর সাথে কত বছর ধরে আছো?
অনেক বছর ধরে।
কয় বছর হবে?
হুম। রোগীর বোনের কাছে আছে, রোগীর বোন
আমি তো রোগীর বোনের কাছে আছে কি নেই ওটা জিজ্ঞেস করি। আমি বলছি তোমরা কত বছর ধরে আছো এই রোগীর সাথে?
অনেক বছর ধরে।
ছোটবেলা থেকে? আচ্ছা, তা রোগীরা বুঝতে দেবে না কোনোদিন?
হুম হুম।
তার এমনি কি কি ক্ষতি করছো?
রোগীর কোনো ক্ষতি হয় না, জামাইয়ের লগে ওই যে অন্য সব মহিলাদের সাথে কথা টথা বলে দেখে মহিলা একটু রাগ রাগ হয়ে যায়, অনেক রাগ হইয়া।
হুম, না, রোগীর তো সমস্যা হয়। রোগী তো আমার বলেছে সে রাতের ঘুমাতে পারে না, যে বেডে ঘুমায় ওই বেড থেকে উঠে অন্য বেডে গেলে তখন সে ঘুমাতে পারে, এছাড়া ঘুমাতে পারে না, শরীর জ্বালাপোড়া করে।
হুম
এটা তো তোমাদের কারণে, তাই না?
হুম হুম
তা মিথ্যা কথা বললে কেন যে তোমরা কিছু করনি? বলো, মিথ্যা কথা বললে কেন?
হুম
তিনজন ছাড়া আর কয়জন আছে বাইরে? সত্যি কথা বলো, মিথ্যা কথা বলো না, ঠিক আছে? আর কয়জন আছে বাইরে?
হুম।
জোরে কথা বলতে হবে,
কথা
রোগীর অজ্ঞান করে রাখতে হবে, চোখ বন্ধ। আর কয়জন আছে বাইরে?
আছে অনেক দূরে,
কয়জন আছে সেটা বলো।
দুইজন।
দুজন। ডাক দাও ওদেরকে। ওরা কি মুসলমান?
হ্যাঁ, সব মুসলমান।
তোমাদের বন্ধু?
হ্যাঁ।
ডাক দাও ওদেরকে, ডাক দাও, আমি কথা বলবো তাদের সাথে। এই রোগীর সাথে এখানে যে তিনজন আছে, এদের যে দুজন বন্ধু আসো, বাইরে আসো, তোমরা কাছে দূরে যেখানে আসো রোগীর শরীরে হাজির হও, আমি তোমাদের সাথে কথা বলতে চাই।
আসছো?
হ্যাঁ।
আচ্ছা, সালাম দাও, মুসলমান না তোমরা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম দিতে জানো না তুমি মুসলমান?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা এই পাঁচজন থাকো না আর কেউ আছে?
না, আর কেউ নেই।
আচ্ছা, কি কি ক্ষতি করছো বলো, তাড়াতাড়ি বলো।
রুগী নামাজ পড়ে না তো।
তোমাদের কারণে পড়তে পারে না, তাই না?
হ্যাঁ। হুম।
তোমরা মুসলমান হচ্ছে নামাজ পড়তে দাও না। আর কি ক্ষতি করো?
নামাজ পড়তে চায় না।
আচ্ছা, তোমরাই পড়তে দাও না, এটা এই কারণে পড়তে পারে না।
হুম।
আচ্ছা, আর কি সমস্যা করো?
আর কিছু সমস্যা নেই।
না আরো আছে? মিথ্যা কথা বলো কেন? তাড়াতাড়ি বলো, আর কি সমস্যা করো বলো, আর কি সমস্যা করো বলো, আর কি সমস্যা? রোগীর শরীরে আর কি ক্ষতি করছো?
রোগীর জামাইয়ের বেচা কিনে বেশি একটা হয় না।
আমি কি ওটা কথা জিজ্ঞেস করছি? আমি বলছি রোগীর কি সমস্যা করছিস?
রোগী তো যে হাত পা চাপাচাপি করে সারা রাত ঘুমাইতে পারে না।
আর এটা তোরা এই ক্ষতিগুলো করছিস কেন?
প্রচুর খালি বান্ধা থুইতে হয় হাত পাও।
তাই এগুলো করছিস কেন তোরা?
হ্যাঁ।
তোদের কোনো ক্ষতি করেছে?
না।
তাই এগুলো করলি কেন?
ওদিক দিয়ে ওই দিনকে ওই ঈদের আগের দিনকে চাল দিয়ে যাইতে লইছিলাম, পরে বকা দিছিল আমাদের।
কত বছর আগে এটা?
এর বেশি দিন না, মনে হয় 2-1 দিন। ওই আমাদের আরেকজন
বকা দিছে তোরা কি রুগী তোদের দেখছিল?
তাদের বাসাতে একটা মহিলা আসছে, সেই মহিলার লগে যে যাইতেছে যে উপর দা, আমাকে বকছে, অনেক বকছে।
হুম হুম আচ্ছা, তো এই জ্বালা পোড়া এটা তো দুদিন না, এটা তো অনেক আগে থেকে।
না,
তো এগুলো এত বছর আগে ক্ষতি করছিস কেন?
আমাদের বকছে, বকছে, পরে করছে ধরছে।
কিছু বলবেন? কিছু বলবেন আপনি? আচ্ছা আচ্ছা, তোরা এত চালাক কেন? তোরা আসিস রোগীর সমস্যা করে, রোগী জানেই না যে তোদের কারণে এই সমস্যা হয়।
হ্যাঁ।
তোরা থাকিস কোথায়? হ্যাঁ, থাকিস কোথায়
থাকে কই জানি না।
জানিস না? কোথায় থাকিস এটা তোরা নিজেরও জানিস না?
জানি জানি জানি, বটগাছতলা, বালুঘাট বটগাছতলা পরে।
কোন বটগাছতলা? ও আচ্ছা, তা রোগীরা সমস্যা করিস কেন বল? সমস্যা করিস কেন বদমাশ? হ্যাঁ, তোদের কি করবো বল, বল বাতা। রোগী শরীরে যে জ্বালা পোড়া, রোগী ঘুমাতে পারে এটা উঠা তাড়াতাড়ি ক্লিয়ার কর দ্রুত। হাত, আচ্ছা, হুম, উঠা উঠা উঠা, হাত দে, উঠা উঠা, হাত দে। সমস্ত ভালো রোগীর অজ্ঞান করে রাখ, চোখ বন্ধ, রোগীর জ্ঞান রাখিস না।
কি বলবো?
হ্যাঁ, শরীরের জ্বালা পোড়া যে জাদু করছিস না, এগুলো ঘুমাতে উঠাই না, জাদু নষ্ট কর।
হুম
হাত দে।
হুম।
إن الذين فتنوا المؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
হুম।
উঠাবি না কথা বল, তাকে উঠাস না কেন?
হ্যাঁ।
আমি কি থেরাপি দেবো তো? উঠাবি? হাত দে, উঠাস না কেন? দেখি উঠাবি, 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 শরীর জ্বালা পড়ে উঠাবি?
ও ও হ্যাঁ, উঠাবো উঠাবো।
উঠা, উঠা, এবার উঠা, উঠে হাত দে। আর তিলা কিছু শরীরে হাত দে, হাত মুখ কর, রোগীর হাত মুখ, সমস্ত শরীরে হাত দে, জ্বালা পড়া ওটাই হাত পা চাবায়, উঠা, উঠা, হাত দিস না কেন?
আহ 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 হুম।
এখন আবার দে, আবার শাস্তি দেবো।
কি বলবো?
এই যে জ্বালা পোড়া করে না, এই রোগটা উঠিয়ে নে তোরা।
হ্যাঁ, আচ্ছা।
আর হাত পা চাবানো, এই রোগটা উঠা নেই, হাত দে, হাত দে, যেখানে যেখানে সমস্যা সেখানে হাত দিয়ে উঠাই নে।
হ্যাঁ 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 আহ
দুই হাত। فلما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون.
আহ
وأرادوا به كيدا فجعلنا أكثرنا حسنا هنالك المبطلون. أعمالهم كسر من بقية ظمآن ماء حتى إذا جاءه لم يجده شيئا فوق الحق بطل ما كانوا يعملون. উঠা, উঠাই না কেন? ফাঁকি দিয়ে আমি যার সাথে থাকবো, ফাঁকি দিলে কিন্তু শাস্তি দেবো।
হুম,
فغلبوا هنالك وانقلبوا صاغرين وقل جاء الحق زهق الباطل وقل جاء الحق زهق الباطل إن الباطل كان زهوقا. فألقوا حبالهم وعصيهم وقالوا بعزة فرعون إنا لنحن الغالبون. তোরা না উঠিয়ে এমনি শুধু হাত দিয়ে ধরছিস, হ্যাঁ? এই না উঠিয়ে শুধু ঘষাঘষি করছিস হাজির, তোরা খারাপ, তোদের এখন দেবো, মেরে ফেলবো। এই তোরা, এই তোরা রুগীরা ছেড়ে চলে যা একবারে, নাকি বন্দি করে রাখবো? আমার জনের কাছে বন্দি করে রাখবো? কথা বল, হাত মুখে হাঁটু উপর রাখ। আমার জনের কাছে তোদেরকে বন্দি করে রাখি, ঠিক আছে?
হুম।
মুখে বল, তোদের পাঁচজনের নাম বল।
হ্যাঁ, পাঁচজনের নাম তো আমি জানি না।
তোরা বল, তোরা যে পাঁচজন আছে তোরা নাম বল। রুগীর বলছি না, রুগীর অজ্ঞান করে রাখ, রুগীর কথা বলতে দিস না, তোরা বল।
হুম,
পাঁচজনের নাম কি তোদের? নাম বল,
হুম,
তোদের পাঁচজনের নাম কি? কথা বল, কথা বল, তোদের পাঁচজনের নাম কি?
হুম। নাম
হ্যাঁ,
নাম কি জানি আমি জানি না। শোন।
তোরা নাম জানিস না, তোরা খারাপ।
হুম,
তোদের কি করবো? বোতলে ঢুকাবো নাকি আমার জিনের কাছে বন্দি রাখবো?
হুম,
বল, এই কথা বল, আমার জিনের কাছে বন্দি রাখবো না বোতলে ঢুকাবো?
হুম, হ্যাঁ,
এই পাগলের তো পাঁচজনের ভিতরে পাগল আছে কয়জন? হ্যাঁ, এই পাঁচজনের ভিতরে পাগল কয়জন?
একজন।
পাগলটার পিছনে যা, আর যারা ভালোভাবে কথা বলতে পারিস তারা সামনে আয়। এই যারা ভালোভাবে কথা বলতে তারা সামনে আসো। বলো তোমাদের কি করবো? তোমরা কি একেবারে চলে যাবে নাকি বন্দি করে রাখবো আমি? বল, কথা বল। পাগলটা সামনে যায়, যেটা পাগল বলছিস পাগলটা পিছনে যা, যারা ভালোভাবে কথা বলছে তারা সামনে আয়। তোদের কি করবো বল? বন্দি রাখবো? হ্যাঁ, কিছু বলে না। বন্দি রাখবো? আমার জিনের কাছে বন্দি রাখবো?
না।
তে কি ছেড়ে দেবো?
হ্যাঁ।
কয়দিন পর আসবি?
আর আসবো না।
জ্বালাপোড়া করবে আর?
না।
সত্যি রাত্রে ঘুমাতে পারবে?
সত্যি। হ্যাঁ।
এই যে শরীরে হাত পা চাবায়, রাত্রে ঘুমাতে পারে না, এটা এগুলার হবে কখনো?
হুম। না।
সত্যি তো? যদি হয় তখন ধরে নিয়ে এসে কি করবো?
সত্যি। বোতলও করবো।
মনে থাকবে তো?
হ্যাঁ।
বল আমাদেরকে মাফ করে দেন, বল বল তাড়াতাড়ি।
আমাদের মাফ করে দেন।
আব্বা বল, বল আব্বা আমাদেরকে মাফ করে দেন।
আব্বা আমাকে মাফ করে দেন।
মাথা উঁচু কর।
আব্বা মাফ করে দেন।
পরে যদি সমস্যা করিস কি কি করবো বল?
সমস্যা করলে বন্দি। বন্দি।
বোতলে বন্দি করবো নাকি জবাইকে দেবো?
হুম। না।
জবাইকে দেবো, ঠিক আছে? বল, যদি পরবর্তীতে সমস্যা হয় তখন ধরে নিয়ে এসে মেরে ফেলবেন। বল বল, মুখে আবার স্পষ্ট কর, বল বল।
হুম। বলছি।
কই বললি? বল, যদি সমস্যা করি তখন ধরে নিয়ে এসে জবাইকে দিবেন, বল।
আচ্ছা, সমস্যা করলে ধরে নিয়ে যাবো, করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু একবারই মাফ করি, পরে মাফ হবে না, ঠিক আছে? বুঝছিস আমার কথা?
হুম।
যা রোগীরে বেহুশ করে চলে যা, রোগীরে শোয়াই দিয়ে চলে যা, শরীর থেকে বের হয়ে যা। চিৎ করে দিবেন আপনি, কেমন করে নেবেন? হ্যাঁ উঠে বসেন তো, আমার দিকে তাকান। আপনার নাম কি?
আমার নাম তাহারুন।
জোরে বল। মুখ খোলেন কেন? জোরে বলেন, কি নাম?
তাহেরুন।
আপনার শরীরে কারা আসছিল, কয়জন আছে, কি কথা হয়েছে জানেন?
হুম।
মনে আছে কিছু? মুখে বলেন।
না, মনে নেই।
আপনি যে জিনের সমস্যা আছে আপনি কি জানতেন?
হ্যাঁ, একটু একটু জানতাম।
একটু একটু জানতেন। আপনার কি হাত পা চাবাই?
হ্যাঁ।
দেখেন তো এখন কোনো সমস্যা আছে কিনা? এখন শরীর ঠিক আছে?
হ্যাঁ।
দেখেন তো শরীরে কোথাও সমস্যা আছে কিনা দেখেন।
না।
আলহামদুলিল্লাহ।